সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। খাটটা নিলে চাদর ফ্রি পাচ্ছেন, সাথে 2000 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন।
আচ্ছা
একটা অফার চলতেছে, পুরো মাসব্যাপী অফারটা চলবে। যে কোনো furniture কিনলে আপনার 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
পাবেন।
ডেলিভারি দেওয়ার আগে 1 টাকা আপনাদের কাছে অ্যাডভান্স দেবো না, কারণ অনলাইনে অনেকেই প্রতারণার শিকার হয়েছেন, সেজন্য বলেন যে ভাইয়া আমরা অ্যাডভান্স করতে চাই না। সেজন্য আমরা সুযোগ সুবিধা নিয়ে আসছি যে আমরা আপনাদের কাছ থেকে কোনো 1 টাকা অ্যাডভান্স নেবো না, আপনি অর্ডার করার জন্য শুধু নাম, নাম্বার, ঠিকানা দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো furniture আছে। এগুলো কিনলে কিন্তু আপনারা 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই 2000 টাকা কিভাবে ডিসকাউন্ট পাবেন এই সবকিছু বিস্তারিত আমরা জেনে নেব জুবাইর ভাইয়ের কাছ থেকে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন তো?
জি অবশ্যই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, শুরুতে আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু শেয়ার করুন ভাই।
জি ভাই। ভাই আমাদের দোকানের ঠিকানা আছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তার চালা নতুন বাজার অনলাইন furniture গ্যালারি।
প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে দিয়ে নাম্বার রেখেছি আপনাদের সুবিধার্থে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো furniture এখান থেকে নিয়ে যাবেন। জুবাইর ভাই, এগুলো কিনলে সুযোগ সুবিধা মানে একদমই সুযোগ সুবিধা কিরকম দিচ্ছেন?
জি ভাই। ভাই ফার্স্ট টাইম এমনি সুযোগ সুবিধা পাচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না আপনাকে।
মানে এই furniture গুলো কিনতে হলে কিন্তু আগে 1 টাকাও দিতে হচ্ছে না, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছি, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলা হয়।
অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, পাশাপাশি আপনি পাইতেছেন 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে তো?
অবশ্যই 30 বছরের মধ্যে যদি মালটা যদি ঘুনে খায় বা জয়েন্ট ফাঁক হয়, সেক্ষেত্রে আপনি মালটা দোকানে এসে রিটার্ন দিয়ে পারবেন। আরেকটি সুযোগ সুবিধা আছে, আপনি বাসায় বসে থেকে মিস্ত্রির কাছে বসে করে নিতে পারবেন এবং চাইলে আপনি দোকানে এসেও মিস্ত্রির কাছে বসে করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ চাইলে দোকানে এসেও।
অবশ্যই।
আচ্ছা, এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনার বাসায় বসে থেকে এগুলো সুন্দরভাবে দেখে শুনে কিন্তু নেবেন, তারপরে টাকাটা দেবেন।
আর আমাদের আরেকটা সুযোগ সুবিধা আছে, আজকে একটা অফার চলতেছে, পুরো মাসব্যাপী অফারটা চলবে। যে কোনো furniture কিনলে আপনার 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
যে কোনো furniture, যে কোনো একটা furniture কিনলে 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো।
অবশ্যই ভাই, অবশ্যই 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এগুলোর আমার প্রাইজে আসি, এগুলোর মান তো খুবই সুন্দর বললেন, এগুলোর দামটা একটু বলে দেন ভাই, এগুলোর দাম কিরকম নিচ্ছেন?
অবশ্যই ভাই। ভাই এই খাটটার প্রাইস পড়বো আপনার 40,000 টাকা।
40,000।
এই বগুড়া ব্লগসের ভিডিও থেকে আসি যদি আপনি কে স্ক্রিনশট দেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই 2000 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
আচ্ছা, বগুড়া ব্লগসের নাম বললে কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের বগুড়া ব্লগসের নাম অবশ্যই অবশ্যই বলতে হবে, অথবা একটা স্ক্রিনশট দিলেও কিন্তু হয়ে যাবে।
অবশ্যই স্ক্রিনশট বা নাম বললে সেক্ষেত্রে 2000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, 40,000 থেকে 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে 38,000 পেয়ে যাবেন।
অবশ্যই।
এদিকে সোফা সেট ভাই, এটা কিরকম দিচ্ছেন?
জি ভাই, এটা আপনার লতা মডেলের সোফা সেট 2 2 1 5 সিটের।
লতা মডেল থাকবে 2 2 1 5 সিটের।
জি ভাই 2 2 1 5 সিটের হবে।
আচ্ছা,
এই যে একটা আপনার ট্যুর থাকতেছে, ভাই আপনার 3 ইঞ্চি ফিটনেস থাকতেছে।
এই মোটাটা কিরকম ভাই? আচ্ছা, 3 ইঞ্চি মোটা আছে। এগুলো কিরকম ফিটনেস দিচ্ছে?
এটা আপনার থাকতেছে 1.5 ইঞ্চি করাতে।
1.5 ইঞ্চি কিন্তু থাকতেছে। আচ্ছা, খুবই চমৎকার।
অবশ্যই এটা যে আপনার টু সিট একসাথে থাকতেছে, এখানে আপনার একটা সিঙ্গেল থাকতেছে আর একটা টু সিট থাকতেছে।
এখানে 2, এখানে সিঙ্গেল 1, এখানেও 2 থাকবে। এখানে টি টেবিল পাবো তো?
অবশ্যই ভাই এই যে আপনার ছোটটার সাথে একটা ছোট থাকতেছে আর বড়টার সাথে দুইটা বড় থাকবে, দুইটা বড় থাকবে।
আচ্ছা আচ্ছা, বড়গুলোর সাথে থাকতেছে, এই যে বড়টা থাকতেছে। আচ্ছা, দুইটা থাকবে। প্রাইস নিচ্ছেন কত এগুলো?
অবশ্যই ভাই। ভাই প্রাইস ভাই মাত্র 22,000 টাকা।
22,000।
অবশ্যই ভাই, অবশ্যই ডেলিভারি ফ্রি পাবেন, 30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন মেমোতে একদম।
ডেলিভারি ফ্রি পাবো তো? আচ্ছা, ম্যামোটা কিন্তু 30 বছরের গ্যারান্টি পাচ্ছেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন।
আর আমরা কিন্তু ডেলিভারি দেওয়ার আগে 1 টাকা আপনাদের কাছে অ্যাডভান্স দেবো না, কারণ অনলাইনে অনেকেই প্রতারণার শিকার হয়েছেন, সেজন্য বলেন যে ভাইয়া আমরা অ্যাডভান্স করতে চাই না, সেজন্য আমরা সুযোগ সুবিধা নিয়ে আসছি যে আমরা আপনাদের কাছ থেকে কোনো ১ টাকা অ্যাডভান্স নেবো না।
অ্যাডভান্স 1 টাকা নেবেন না।
আপনি অর্ডার করার জন্য শুধু নাম, নাম্বার, ঠিকানা দিবেন।
আচ্ছা, নাম নাম্বার ঠিকানা দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অবশ্যই।
এটা হচ্ছে খাট, এখানে চাইলে তো একটা বেডরুম প্যাকেজ সাজিয়ে নিতে পারবো নাকি,
জি ভাই, অবশ্যই ভাই, বেডরুম প্যাকেজ চাইলে সাজাই নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
অথবা আমরা সিঙ্গেল সিঙ্গেল চাইলে এখান থেকে নিতে পারবো।
সিঙ্গেল নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, সিঙ্গেল কিরকম দাম নিচ্ছে?
ভাই খাটের সিঙ্গেল প্রাইস পড়বো আপনার 45,000 টাকা।
এটা 45,000।
জি ভাই,
আচ্ছা, খাটটা নিলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
খাটটা আছে আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের থাকতেছে এবং 3 ইঞ্চি ফিটনেস থাকতেছে, 3D model খাট থাকতেছে এবং এটা আপনার থাকতেছে সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের
আচ্ছা, এটা 3D মডেলের খাট একটা দেখে নিন, আকাশমণি শাড়ি কাঠ পাবো। আচ্ছা, ফিটনেস মোটাটা পাচ্ছি 3 ইঞ্চি, কিন্তু খুবই কিন্তু চমৎকার।
3 ইঞ্চি ফিটনেস।
এটা 6 ফিট বাই 7 ফিট পাচ্ছি।
আর এই খাটটা নিলে আপনি একটা চাদর ফ্রি পাচ্ছেন।
এই চাদরটা ফ্রি পাবো।
অবশ্যই ভাই, এই খাটটা নিলে চাদর ফ্রি পাচ্ছেন, সাথে 2000 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন।
আচ্ছা, 2000 ডিসকাউন্ট।
বগুড়া ব্লগসের নাম বলে বা বগুড়া এই ভিডিওটা দেখে একটা স্ক্রিনশট দিলে আমাদের স্ক্রিন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে পাঠিয়ে দিলে সেক্ষেত্রে আপনি এই খাটটা যদি নেন সেক্ষেত্রে আপনি একটা চাদর ফ্রি পাবেন এবং এই খাটটা পাবেন, সাথে 2000 টাকা ডিসকাউন্টও পাবেন।
আচ্ছা, এই ভিডিও দেখে 2000 টাকা ডিসকাউন্ট পাবো, খাটটা পাবো। বাহ বাহ, অনেক কিছু পেয়ে যাচ্ছি।
অবশ্যই ভাই।
অবশ্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে হবে। আচ্ছা ভাই, এটার দাম কিরকম নিচ্ছেন একটু বলে দেন।
ভাই এটার প্রাইস ভাই মাত্র 45,000 টাকা।
45,000।
অবশ্যই ভাই,
আচ্ছা, এখান থেকে মাত্র করা যাবে ফোন করলে। আচ্ছা, 2000 ডিসকাউন্ট পেয়ে যাবো।
অবশ্যই 2000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
এইদিকে ওয়ার্ডরোবটা কত নিচ্ছেন?
এই অর্ডারটার প্রাইস পড়বো আপনার 22,000 টাকা।
এটা 22,000 পাবো, ডেলিভারি ফ্রি পাবো তো।
জি ভাই, অবশ্যই ডেলিভারি ফ্রি এবং সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাটা থাকতেছে এটা।
আকাশমণি শাড়ি কাজ চারটে। ড্রেসিং টেবিলটা কত নিচ্ছেন ভাই? ড্রেসিং টেবিলটা এটা 18,000 পেয়ে যাবো, চারটি ডোয়ার পাবো, একটি পার্লার পাবো।
ভাই এটার প্রাইস পড়বো আপনার 18,000 টাকা। অবশ্যই ভাই, অবশ্যই ভাই, স্ক্রিনে তো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে সেক্ষেত্রে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকতেছে আজকে।
বেশি হয় না ভাই? আচ্ছা, এই যে ধামাকা ডিসকাউন্ট 2000, প্রত্যেকটা furniture এ কিন্তু 2000 করে ডিসকাউন্ট পাচ্ছেন, এখানেও 2000 পাচ্ছেন, এখানেও 2000 পাচ্ছেন।
জি, আজকে ধামাকা ডিসকাউন্ট 2000 টাকা।
এদিকের খাটটা কিনলে 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো।
অবশ্যই ভাই, এটা আপনি 45,000 টাকা সেম, এটা কিনলে আপনি একটা চাদর ফ্রি পাবেন অবশ্যই।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলটা এটা কত নিচ্ছেন?
এটা আপনার প্রাইস মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 20,000, ওখান থেকে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভাই,
আচ্ছা, ছোট মরিচটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস পড়বে না 8,000 টাকা।
এটা তো অবিশ্বাস্য,
অবশ্যই ভাই, এটা আপনি স্ক্রিনে নাম্বার থাকলে ভাই গোপন ডিসকাউন্ট থাকতেছে ভাই আজকে আপনাদের জন্য।
গোপন ডিসকাউন্ট থাকবে।
পাশাপাশি আপনার পাশাপাশি একটা সামনে একটা ডিসকাউন্ট দিতেছে, 1000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাচ্ছি। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট, তাছাড়া আবার গোপনে 2000, তারপর আবার ফোন করলে একটা সম্মান করা হবে।
অবশ্যই সম্মানী করা হবে অবশ্যই।
আচ্ছা, এইদিকে ভাই এগুলো কি চেয়ার?
জি ভাই, এটা আছে আপনার 6 সারের গ্লাস ডাইনিং থাকতেছে। এটা এখন আপনার কাজ শুরু করা হয় না, এটা সম্পূর্ণ আপনার র অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের ভাই।
আচ্ছা, 6 চেয়ারের একটি গ্লাস ডাইনিং,
দেখেন এই চেয়ারগুলো দেখেন ভাই, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের থাকতেছে, আর আপনার কোনো রং মানিশ কিছুই করি না, সম্পূর্ণ র অবস্থায় আছে আপনার।
আকাশমণি শাড়ি কাঠ, আকাশমণি শাড়ি কাঠ না ভাই?
অবশ্যই ভাই।
আচ্ছা, র অবস্থায় আছে, দেখে নিন। এটার দাম কিরকম নিচ্ছেন, কিরকম কি থাকতেছে?
ভাই এই 6 সারের গ্লাস ডাইনিং প্রাইস পড়বো আপনার 32,000 টাকা।
6টা চেয়ার পাবো, একটা 10 মিলি গ্লাস পাবো উপরে।
উপরে 10 মিলি গ্লাস করা থাকবে এবং 30 বছরের গ্যারান্টিও থাকতেছে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা, ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন।
অবশ্যই।
এইদিকে ভাই, এইদিকে এই যে ড্রেসিং টেবিলটা কত নিচ্ছেন?
এই ড্রেসিং টেবিল প্রাইস ভাই মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এখান থেকে আরো ডিসকাউন্ট থাকবো।
এইদিকে আপনার ভাই এটা আছে আপনার লাভ মডেলের ভাই ডাইনিং জি ভাই, খাটে লাভ মডেল ডাইনিং টেবিল লাগছে একটা।
একটা খাটের উপরে ড্রেসিং, খাটের উপরে ডাইনিং, লাভ মডেল। আচ্ছা, 6টা, এইখানেও 6টা চেয়ার পেয়ে যাবো।
এটাও আপনার 6টা চেয়ার থাকবে, কিন্তু চেয়ারগুলো আপনার ভিন্ন থাকবে। এবার চেয়ারগুলো দেখেন ভাই, এগুলো আপনার রং মালিশ করা আছে, সম্পূর্ণ আপনার আকাশমণি শাড়ি গাড়ি থাকতেছে এবং চেয়ারটা থাকতেছে আপনার রাজকীয় মডেলের 4টি পায়া।
আচ্ছা, এটা চেয়ার আলাদা, 4টি পায়া থাকতেছে, একদম রাজকীয় মডেল। 6টা চেয়ার পেয়ে যাবো এটা কিনলেই।
অবশ্যই ভাই, ওগুলো আপনার 10 মিলি গ্লাস করা থাকবে।
10 মিলি গ্লাস একটা পেয়ে যাবো। এটার দাম কিরকম?
প্রাইসও আপনার সেম মাত্র 32,000 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
32,000। এটা কালারটা আমরা চাইলে চেঞ্জ করে নিতে পারবো তো,
অবশ্যই ভাই, কালার কাস্টমাইজ করে দেবেন, কোনো সমস্যা নেই ভাই। আমাদের কাছে আপনি সব ধরনের কালার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ডেলিভারি ফ্রি পাচ্ছি। আচ্ছা, কত যেন বললেন?
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 32,000 টাকায়।
এখান থেকে আবার ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভাই, সম্পূর্ণ রাজীব মডেলের একটা ওয়াল থেকে যেটার প্রাইস পড়বো আপনার মাত্র 40,000 টাকা।
আচ্ছা, ওয়াল শোকেসটা কত নিচ্ছেন? ওই দিকেরটা কত নিচ্ছেন?
ওটার প্রাইস ভাই মাত্র 20,000 টাকা।
আচ্ছা, ওয়ার্ডরোবটা,
অর্ডারের প্রাইস পড়বো মাত্র আপনার 22,000 টাকা।
খাটটা কত নিচ্ছেন?
খাটটা আপনার ওই সেম মাত্র 45,000 টাকার সাথে একটা বিজনেস চাদর ফ্রি এবং 2,000 টাকা ডিসকাউন্ট।
বিছানার চাদর ফ্রি, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এখানে চাইলে একটা বেডরুম প্যাকেজ সাজায় নিতে পারবো।
অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো বেডরুম প্যাকেজ আমরা চাইলে সাজায় নিতে পারবো, যে কোনো খাট দিয়ে, যে কোনো খাট দিয়ে।
অবশ্যই সাজাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু আমাদের বললে হবে যে আমাদের একটা বেডরুম থেকে সাজাই দেন, অবশ্যই আমরা সাজাই আপনাদের পাঠিয়ে দেবো।
তো আজকের ভিডিওটি কিন্তু আর আমরা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানেই শেষ করবো। শেষ করার আগে ভাই আপনাদের দোকানে আসার ঠিকানাটা বলে দেবেন।
ভাই আমাদের দোকানের ঠিকানা আছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন furniture গ্যালারি।
আপনারা যদি 2000 টাকা ডিসকাউন্ট নিতে চান, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বগুড়া ব্লগসের নাম বলে 2000 টাকা ডিসকাউন্ট নিতে হবে। প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু 2000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। সো এক্ষুনি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিও কিন্তু আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।